নমস্কার বন্ধুরা, Maa Boumar Heshel সকলকেই স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি শীতকালের খুব জনপ্রিয় একটা recipe, কড়াইশুটির কচুরি। শীতকালে আমরা বিভিন্ন রকম মানে কি বলবো নানা রকম খাবার দাবার খেয়েই থাকি দেখবে, তেমনি কড়াইশুটির কচুরি কিন্তু তার মধ্যে একটা। এর সাথে একটু আলুর দম হলে দারুণ লাগে। কড়াইশুটির কচুরি খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শীতকালে এরকম একটা recipe যদি ডিনারে কিংবা ব্রেকফাস্টে থাকে তাহলে কিন্তু জমে পুরো একদম ক্ষীর, বলো। আর কড়াইশুটির কচুরিটা অনেকদিন ধরেই করবো করবো ভাবছিলাম, এবার শীত তো চলে যাচ্ছে, কারণ ফেব্রুয়ারি মাস মিডিল আসতে চলেছে, মানেই শীত প্রায় শেষের দিকে, সরস্বতী পুজোর পরেই শীত চলে যায়। হ্যাঁ, অনেকদিন পরেই আবার ভিডিও দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে একটু ঠান্ডা লেগেছিলো, শরীরটা খারাপ ছিল, তাই অনেকদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য তোমাদের সকলকে সরি। হ্যাঁ, আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের সকলের খুব ভালো লাগছে। হ্যাঁ, রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে কিন্তু জানিও। চলো আজকে কড়াইশুটির কচুরি আমি কিভাবে বানাই সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। একটা বাটির মধ্যে কড়াইশুঁটিগুলো নিয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটিগুলো না আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নেব আগে। হ্যাঁ, সেদ্ধ করে নিয়েছি, দেখো হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম কড়াইশুঁটি, আর একটু আদা নিয়ে নিয়েছি একসাথে। কতগুলো কড়াইশুঁটি নিয়েছি এখানে, প্রায় আড়াইশো গ্রামের মতো কড়াইশুঁটি সেদ্ধ করে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এবার দেখো সামান্য পরিমাণে সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম, খুব বেশি দিচ্ছি না। সর্ষের তেল দিয়ে তেলটা হয় হালকা গরম হলে পরে তেলের মধ্যে আমি খানিকটা হিং দিয়ে দিলাম। হ্যাঁ, হিংটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমাদের যেহেতু হিঙের গন্ধটা আমার মানে পরিবারের সকলেই গন্ধটা খুব ভালোবাসে, তাই আমি একটু বেশি করেই দিলাম। হিংটা মোটামুটি ওই কী বলবো এক টেবিল চামচের মতো দিলেও হবে আর কি। তারপরে হিংটা একটু ভাজা হলে তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নটা একটু ভালো করে ভাজার জন্য একটু সময় দিয়েছি, কালো জিরেটার হিংটার গন্ধটা যাতে খুব সুন্দরভাবে বেরোয়। তারপরে আমি ওই কড়াইশুটির পেস্টটা এর মধ্যে দেবো। দেখো খুব কালো জিরে আর হিঙের গন্ধটা আস্তে আস্তে বেরোতে শুরু করেছে। এরপরে আমি এর মধ্যে ওই পেস্টটা, কড়াইশুঁটি আদার কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা আমি এর মধ্যে কিন্তু এরপরে দিয়ে দেব। দিয়ে <clears throat> দেখো দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি এটা হিং আর কালো জিরের সাথে। আর গন্ধটা এত সুন্দর লাগছিল না, এটা মনে হচ্ছে শুধুই পুরটা খাওয়া যাচ্ছে, এত ভালো লাগছিল। দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে সামান্য একটু নুন, একটু হলুদ দিয়ে দেবো।
একদমই সামান্য পরিমাণে নুন ওই দেখো দিয়ে দিলাম, ওই ছোটো চামচের এক চামচের মতোই নুন দিয়েছি। আর একটু হলুদ দিয়েছি, যেহেতু কড়াইশুঁটিটা সেদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়েছিলাম, ওই জন্য নুনটা একটু কমই দিলাম। হলুদ দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে এবার একটু সামান্য চিনিও দিয়ে দিলাম যাতে পুরটা একটু মিষ্টি মিষ্টি হবে, আবার খুব বেশি মিষ্টিও ভালো লাগবে না। দিয়ে এবার খুব সুন্দরভাবে এটা দেখো পুরটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে জল জলে ব্যাপারটা যেন না থাকে, একদম সুন্দর মাখো মাখো ব্যাপারটা হবে। দেখো খুব সুন্দর পুরটা হয়ে এসছে। এবার আস্তে আস্তে যখন মানে পুরটার কালারটা চেঞ্জ হবে তখনই বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। এখন আর একটু ভাজা ভাজা করলে ভালো হয়, তাই আর একটু ভাজা ভাজা করছি। যত সুন্দরভাবে ভাজা ভাজা হবে তত কিন্তু খেতে পারবে। দেখো পুরটা তৈরি হয়ে গেছে, দেখো কালারটা পুরো চেঞ্জ তৈরি হয়ে গেছে। এবার ময়দাটা আমি আগে থেকে মেখে লেচি করে রেখে দিয়েছিলাম। ময়দাটাকে এমনি তোমার ওই একটু সাদা তেল নুন দিয়ে ময়দাটা মেখেছিলাম। এবার দেখো ময়দাটা আমি একটু গোল লেচিগুলো একটু খুব ছোটো না খুব বড় না, মিডিয়াম করেছি। এবার আমি একটু মানে ভেতরটা একটু দেখো ময়দার লেচিটাকে মাঝখানটা একটু পুর ভরার জন্য একটু ইয়ে করে হাত থেকে ওরকম চেপে চেপে ওরকমভাবে ভেতরে যাতে গর্তের মতো করে ওর মধ্যে পুরটা ভরে দিয়েছি। দিয়ে এবার চারিদিক থেকে খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে পুরটা যখন বেলবো ইয়ে কচুরিটা তখন যেন পুরটা বেরিয়ে না যায়। দেখো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মানে একদম মুখটাকে টাইট করে আটকে দিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না যায় আর দেখতেও ভালো লাগে। আমি একে একে সবগুলোতেই সব মানে কি বলবো লেচিগুলোই ওইভাবে করে নিচ্ছি। দেখো ভেতরে পুর ভরার জন্য একটা ডো এর মতো বানিয়ে নিচ্ছি। এবার ভেতরে একটু একটু করে পুর আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে হ্যাঁ চেপে চেপে একটু পুরটা বেশি বেশি করেই দিয়েছি যাতে খেতে ভালো লাগে আর কি। দিয়ে এবার চা হাত দিয়ে চেপে চেপে মানে ভালো করে আর কি লেচিটাকে একদম ভেতর মুখটাকে ভালো করে বন্ধ করে দিয়েছি যাতে তোমার বেলার সময় পুরটা বেরিয়ে না আসে। অনেক সময় হয় জানো তো, ভালো করে যদি চেপে চেপে তুমি মুখটা বন্ধ না করো, বেলার সময় চারদিক থেকে পুরটা বেরিয়ে যায়, ওটা দেখতেও খারাপ লাগে। আর কি বলবো আসল মানে টেস্টটাও আমার মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, কারণ পুরো মানে কচুরিটার থেকে পুরটা যদি বেরিয়েই যায় তাহলে আর স্বাদটা কেমন লাগলো, তাই না? সেই জন্য একটু ভালো করে প্রেস করে করেই তোমরা মুখটা আটকে দিও যাতে অসুবিধা না হয়। এবার দেখো আমি বেশ খানিকটা সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে রেখেছি, তাও আমার দেখো একটু একটু বেরিয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দেখো কচুরিটা এর মধ্যে ছেড়ে দিলাম।
এবার কচুরিটা একটু বেশ গোল গোল ফুলে ফুলে ফুলকো লুচির মতো ফুলে উঠবে। ব্যাস, কি সুন্দর লাগছে তাই না? দেখেই জিভে জল চলে আসছে। মানে যখনই তুমি কড়াইশুটির কচুরি যখনই বানাও, সে দুপুরবেলাই হোক, রাত্রেই হোক, আর দিনে মানে সকালে ব্রেকফাস্টই হোক, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। দেখো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি কচুরিটা। আমি একটু লাল লাল করে ভাজছি, মানে একটু কড়া কড়া করে, কারণ লাল লাল করে ভাজলে না ওটা খেতে বেশি ভালো লাগে। আর আমি যেহেতু ময়দার গুঁড়ো দিয়ে বেলছি, ওই জন্য দেখবে তেলটা হালকা একটু কালচে কালচে হয়ে যাচ্ছে, কারণ কি আমি তেল দিয়ে বেলতে পারি না, মানে একটু তেড়া বেঁকা হয়ে যায়, ওই জন্য ময়দা একটু ময়দার গুঁড়ো দিয়েই বেলছি, তাতে একটু গোল গোল হবে, দেখতে ভালো লাগবে। দেখো অল্প অল্প করে ময়দা দিয়ে বেলছি, আর যাতে খুব হালকা হালকা করে প্রেস করে করে বেলতে হচ্ছে, কারণ যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না যায়। ভেতর থেকে পুরটা বেরিয়ে গেলে না দেখতেও খারাপ লাগে। এবার দেখো আবার আরেকটাও বেলে ভেজে নিচ্ছি। দেখো তেলটা কালো কালো হয়ে যাচ্ছে। যখনই তুমি ময়দার গুঁড়ো দিয়ে বেলবে, লুচি বলো, kachori বলো বা পরোটা যাই হোক, তখনই তেলটা কিন্তু একটু কালচে কালচে হয়ে যায়। দেখো তৈরি হয়ে গেছে আজকের recipe কড়াইশুটির কচুরি। একে একে এরকম করে আমি মানে যতগুলো বানানো ছিল প্রায় দশটার মতো বানিয়েছিলাম, একে একে সবগুলোই আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। আমার আমার মানে কড়াইশুটির কচুরি recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, যে আমি যে ধরনের যেভাবে বানাচ্ছি তোমরাও আশা করি সেইভাবেই বাড়িতে বানাও, বা অন্য কোনোভাবে যদি বানাও সেটা অবশ্যই জানিও, তাহলে আমিও ট্রাই করতে পারবো যে অন্য কোনো মশলা যদি এর সাথে দাও পুরটা বানানোর জন্য। recipe গুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর পুরনো যারা সাবস্ক্রাইবার আমার আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধুরা আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদের অবশ্যই বলবো পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যাবে। দেখো তৈরি হয়ে গেল আজকের recipe কড়াইশুটির কচুরি। recipe কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, তাহলে আমি আরও বেশি করে উৎসাহ পাবো বিভিন্ন রকম রান্নার তোমার।